হ্যালো বন্ধুরা, এটা তো জলপাইয়ের মৌসুম, আর তোমাদের সাথে শেয়ার করব আমি জলপাইয়ের চাটনি। কিন্তু চিনির জন্য জলপাইয়ের চাটনি করা যায় না, জলপাই যেহেতু খুব টক, অনেকটা চিনি লেগে যায়। তো আজকে কিন্তু আমি কোনো চিনি গুড় কিচ্ছু দিয়ে করব না জলপাইয়ের চাটনি। কি দিয়ে করব? হ্যাঁ, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি দিয়ে জলপাইয়ের চাটনিটা করব। তো আজকে কিন্তু আমি খেজুরের রস দিয়ে জলপাইয়ের চাটনিটা করব, সেটা আমার ঘরে ছিল আর সেটা আমি জাল দিয়ে কিন্তু আজকে করব। তা একটুকু কিন্তু চিনি লাগবে না। আর পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে নিয়ে নিয়েছি কিছু জলপাই, এগুলো কিন্তু একদম কাঁচা জলপাই যেটা সেটা, এটা এখানে কোনো পাকা জলপাই নেই।
গুড় দিয়ে আমি খাই না, গুড়েরটা আমার ভালো লাগে না।
আর এটা কিন্তু আমি এখন সেদ্ধ করতে বসিয়ে দেব। তার আগে একটু লবণ দিয়ে দেব। আর সেদ্ধ করার সময় আমি ভাবছি প্রেশারে দিয়ে দিই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, তাই প্রেশারেই কিন্তু আমি জলপাইটা সেদ্ধ করতে দিয়ে দেবো। তো একটু দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, যাতে খুব চট করে হয়ে যায়, অল্প গ্যাস খরচায় হয়ে যায়। তো দেখো প্রেশারে আমি দিয়ে দিয়েছি, আর এখন প্রেশারটা বসিয়ে দেবো।
ওটাই তো স্ক্রু, এই যে মাথাটা খুলে গেছে।
জাস্ট দুটো সিটি দিলেই যথেষ্ট। তো দুটো সিটি কিন্তু আমি প্রেশারে দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব। তো চলো আমি গ্যাসটা এখন বন্ধ করে দিই, আমার সিটি হয়ে গেছে। আর কিছুক্ষণ পরে মোটামুটি দশ মিনিট পরে খুলে নেব। তো দেখো মোটামুটি দশ মিনিট পরে কিন্তু আমি প্রেশারের ঢাকনাটা এখন খুলবো, আর খুলে দেখবো, এই দেখো জলপাইগুলো একবারে হয়ে গেছে, ফেটে ফেটে গেছে, কিন্তু এতটাই সেদ্ধ হয়েছে যে ফেটে গেছে। এবার এই জলপাইগুলোকে আমি থালায় উঠিয়ে নেব এবং হাত দিয়ে একটু চটকে দেবো, কারণ চটকে দিলে চাটনিটা বেশ মানে চাটনি টাইপের হবে। আর এটা কিছুদিন রেখেও খাওয়া যাবে ফ্রিজে, যার জন্য কিন্তু আমি এটাকে ভালো করে চটকে নেব।
আর দেখো এটা আমার ফ্রিজে ছিল, এটা হচ্ছে খেজুরের গুড়ের রস। তো এটা দিয়ে কিন্তু আমি চাটনিটা করব, খেজুরের রস আর কি শীতের দিনে। আর এটা খুব ভালো লাগে খেতে, এর আগে আমি একবার খেয়েছিলাম। তো এখানে কিন্তু দেখো আমি জল ফুটিয়ে জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এই রসটাকে জাল দিয়ে নেব, তার সাথে দুই একটা এলাচ দিয়ে নেব, কারণ এটা জাল দিয়ে নিলে না একটা মানে গন্ধটা থাকে না। আর এটা বেশ চাটনিটা যখন করব এটা বেশ মানে আঠালো আঠালো টাইপের হয়ে যাবে। তা আমি কম স্টিম দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নেব। আর দেখো যেহেতু আমার ফ্রিজে ছিল সেহেতু কিন্তু একবারে জমে গেছে এটা। তো পুরোটা আমি এখান থেকে নিয়ে দিয়ে দেবো। আর চলো গুঁড়া মশলা নিয়ে নেই। তো এই যে গুঁড়া মশলা এখানে আছে কিন্তু তেজপাতা, শুকনা লঙ্কা, এলাচ, মেথি, মৌরি, এগুলো সব রকম মশলা আছে। তো এগুলো একটু আমি উনুনে গরম করে নিলাম। গরম করে নিয়ে এখানে পাটায় আমি এটা বেটে নেব। এইটুকু কিন্তু আমার মিক্সিতে হবে না মিক্সিং ভালো, তো পাটায় আমি এটাকে বেটে নেব। আর এটা তো চাটনির মশলা তোমরা সবাই জানো যে মশলাটা চাটনিতে লাগে। তো চলো আমার কিন্তু বাটা শেষ। আর এরকম হয়ে গেছে দেখো, খুব একটা যে মিহি হয়েছে সেটা না। তো এটা চাটনিতে কিন্তু দেওয়া যায়। তো দেখো আমার মশলাগুলো কিন্তু এখানে বাটা হয়ে গেছে। আর এখানে দেখো শিরাটা প্রায় জাল হয়ে গেছে, এখন কিন্তু আমি এটা নামিয়ে নেব।
ও খায় না। ইমা মুসুর ডাল দিয়ে দিলাম।
তো দেখো আমি একদম ভুল করে কিন্তু সর্ষে দিতে গিয়ে মুসুর ডাল দিয়ে ফেলেছিলাম, খেয়াল করিনি। তো এখানে একটু আদা কুচিও দিয়ে দিয়েছি, এখানে একটু আদা কুচি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা সর্ষে দিয়ে ফোড়ন দিয়ে এবার এই মাখানো জলপাইগুলোকে আমি হালকা স্টিমে ভেজে নেব।
বাকি বা দিছে ভাই কতগুলো আদা বাটা নাকি থেতা করে ওরগুলা ওকেই দিয়ে দিয়ে খাওয়ালাম।
তো দেখো আমি হালকা করে কিন্তু ভেজে নিলাম। এটা যাই করব অল্প করে আঁচ দিয়ে করব। এবারে দেখো প্রায় হয়ে গেছে। এবার কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এখন আমি যে রসটা করে রেখেছিলাম সেটা কিন্তু এখন ঢেলে দেব।
আমার ছয়টা সসপ্যান বের করা, নিতে ইচ্ছা করে।
আর দেখো এখন এই চাটনিটার ওপরে কিন্তু এই গুঁড়ো মশলাটা আমি ছিটিয়ে দেব। চাটনিটা আমি নামিয়ে নিয়েছি।
এখন একটা স্টিলের হাঁড়ি কিনছি, মাইকো ওভেনে করে আসবে টিকিট।
এখন এই যে বেটে রাখা গুঁড়ো মশলাটা আমি এর ওপরে ছিটিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব এবং ঠান্ডা হলে এটা একটা পাত্রে ঢেলে রাখবো। তো আমি একটা ঢাকনাওয়ালা টিফিন বক্সে এটা তুলে রাখছি। এটা কয়েকদিন রেখে খাওয়া যাবে, এতগুলো তো একবারে খাওয়া যাবে না। এটা ধরে কিন্তু ফ্রিজে রেখে দেওয়া যাবে। তো আমার জলপাইয়ের চাটনি দেখো তৈরি, আর খেতেও মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয়নি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা অনেকে কিন্তু জলপাইয়ের আচার বা চাটনি শেয়ার করেছো, আমি সেভাবে ভালোভাবে বানাতে পারি না, তবে আমি যেভাবে পারি তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। টাটা।